চাইলে আপনারাও খুব সহজে এরকম সুন্দর একটি সেলোয়ারের মুহুরি ডিজাইন তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, Tanha's Fashion-এ আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এরকম সুন্দর একটি সেলোয়ারের মুহুরি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। সেলোয়ারের অবশিষ্ট কাপড়ের অংশ দিয়েই এই সুন্দর ডিজাইনটি করা যায় এবং আমি এখানে একটি লেসও ব্যবহার করেছি, চাইলে এটা আপনারা নাও দিতে পারেন। নর্মালি আমরা যেইভাবে সেলোয়ার কাটি সেইভাবেই কেটে নেব এবং সেলোয়ারে কাটার পর যে অবশিষ্ট অংশ থাকবে সেখান থেকে আমি এখানে চার টুকরা কাপড় নিয়েছি আর নিয়েছি একটি লেস। তো এগুলো দিয়েই আজকের এই অসম্ভব সুন্দর ডিজাইনটি আমি তৈরি করব। তো সেলোয়ারের নিচের মাপটা হবে, এখানে আমি আপনাদের মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আট ইঞ্চি নিয়েছি। সেলোয়ারের মুহুরি ভাঁজ করার পর আট ইঞ্চি, তার মানে টোটাল ষোলো ইঞ্চি। ষোলো ইঞ্চি মুহুরির জন্য আমি এখানে এক্সট্রা কাপড় নেব বিশ ইঞ্চি আর এই কাপড়টার চওড়া নেব তিন ইঞ্চি। এই বিশ ইঞ্চি কাপড় সেলাই করার পর ছোট হয়ে ষোলো ইঞ্চি হবে। এবার আমি কাপড়টি একটু ডিজাইন করার জন্য এভাবে কোনাকুনি ভাঁজ করে তারপর সেলাই করে দেব। সেলাইটা একদম সাইড দিয়ে দেব, খুবই সাইড দিয়ে দিতে হবে, যত সাইড দিয়ে দেওয়া যায় ততই সুন্দর হবে। এখানে কোনাকুনি যে সেলাইগুলো দেব সেগুলো এক ইঞ্চি পর পর দেব। আপনারা চাইলে আর একটু ঘন দিতে পারেন বা আর একটু পাতলা দিতে পারেন। তো সেক্ষেত্রে কাপড় আর একটু লম্বা বা ছোট নিতে হবে। তো এখানে আমি এক ইঞ্চি গ্যাপে গ্যাপে ভাঁজ করে সেলাই দিয়ে নিব। এই ভাঁজটা কোনাকুনি করে দিচ্ছি ঠিক এইভাবে। দেখুন, এইভাবে আমি ভাঁজ করে সেলাই দিতে দিতে পুরো কাপড়টাই সেলাই করে নিব। পুরো কাপড়টাই সেলাই করার পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে এবং কাপড়ের উল্টা পাশও কত ভালো সুন্দর হয়েছে। দেখুন, আমি মোট দুই পায়ের জন্য চার টুকরা কাপড় নিয়েছিলাম, চার টুকরা কাপড়ই আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এবার এই কাপড়গুলো আমি নিচে জয়েন্ট করে নেব। দেখুন, সেজন্য প্রথমে সেলোয়ারের কাপড়টি আমি উল্টা পাশে রাখব আর এই কাপড়ের টুকরাটিও আমি উল্টা সাইড করে রাখবো। তারপর একটি সেলাই দিয়ে দেব। আপনারা ভালো করে লক্ষ্য করুন, এটি দুটি কাপড়ই আমি উল্টা পাশ করে রেখেছি। তারপর একদম সাইড দিয়ে আমি সেলাই করে দিচ্ছি। আর এখানে সেলোয়ার কাটার সময় লম্বা যতটুকু রাখবো ঠিক তার হাফ ইঞ্চি এক্সট্রা লম্বা রাখলেই আমাদের হয়ে যাবে। এখানে বেশি লম্বা রাখার কোনো দরকার নেই। এবার সেলোয়ারের কাপড়টি আমি উল্টে নেব, মানে সোজা সাইড করে নেব। তারপর এখান দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দেব, এতে করে ফিনিশিংটা অনেক ভালো আসবে। এই চাপ সেলাইটা খুব সাইড দিয়ে দেব, তাতে করে সুন্দর হবে।
চাপ সেলাই দেওয়ার পর এখানে আমি এই কাপড়টি দেখুন কিভাবে ভাঁজ করছি, ঠিক এইভাবে ভাঁজ করে আরেকটি সেলাই দেব। এটার চওড়া আমি এক ইঞ্চির মতো রেখেছি, মানে কাপড়টা টোটাল ছিল তিন ইঞ্চি, এখন ভাঁজ করে আমি এক ইঞ্চি রাখবো, বাকিটুকু ভিতরেই থাকবে। তো এখানে সেলাই করে আমি একটি লেস লাগিয়ে নিলাম। এরপর এর উপরে আমি আরেকটি লেস লাগাবো, মোটামুটি হাফ ইঞ্চি উপরে আমি এটা লাগাবো, মানে মাঝখানে তো লেস জয়েন করব, লেসটা যতটুকু মোটা ততটুকু জায়গা রেখে আমি এখানে কাপড়টা জয়েন করে দিচ্ছি। আপনারা যদি লেস লাগাতে না চান তাহলে এই কাপড়টি আরও একটু উপর থেকে জয়েন্ট দিবেন, এতে করে সুন্দর হবে। তো দেখুন আমি কিভাবে জয়েন্ট দিচ্ছি, ভাঁজ করে ঠিক দুটি লেসই আমি একই রকম করে ভাঁজ করে নিয়েছি। এবার টুকরা দুটি ভালো মতো করে সেলাই করে নিব। এটা সেলাই করার পর এবার আমি লেসটা লাগিয়ে দেব। আপনাদের হাতের কাছে লেস না থাকলে লেস না লাগালেও ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর হবে। তো লেসটি আমি মাঝখান বরাবর বসিয়ে এখানে সেলাই করে দিলাম। এই তো দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। সবটুকু কাপড় লাগানো হয়ে গেলে এবার এক্সট্রা যে অংশগুলো বাঁকাতেরা থাকবে সেগুলো কেচি দিয়ে সুন্দর করে কেটে নিব। এবার কাপড়টিকে উল্টা করে সাইডে আমি একটি সেলাই দিয়ে নিব। এভাবে দুটি পায়ে আমি জয়েন্ট করে নিব। দেখুন কত সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। এই ডিজাইনটি চাইলে আপনারা জামার হাতায়ও করে নিতে পারবেন, খুবই ইউনিক লাগবে দেখতে। তো দুটি পায়ে ডিজাইন করার পর আমার সেলাই করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটি খুবই সহজে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।